নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলির বালিগড়িতে রথ রাখাকে কেন্দ্র করে পারদ চড়ল এবং তা গড়ালো আদালত পর্যন্ত। দেখুন, চলছে আষাঢ় মাস, তার কয়েকদিন পরেই হিন্দুদের পবিত্র রথযাত্রা উৎসব। তার আগেই বিভিন্ন জায়গায় রথ কমিটিগুলির পক্ষ থেকে মেরামতি, রং এবং পরিষ্কার পরিচ্ছন্নর কাজে শুরু হয়েছে। একইভাবে বালিগড়ি এক নম্বর অঞ্চলের অধরমণি দত্ত বিদ্যা মন্দির মাঠ প্রাঙ্গণে একটি রথ রাখাকে কেন্দ্র করে পারদ চড়ল। দেখুন রথ কমিটির পক্ষ থেকে কি জানানো হলো এবং অভিযোগকারিনীর মা কি বললেন। আপনারা দেখছেন E bangla aaj। বালিগড়ি থেকে সঞ্জয় গোস্বামী ও সমীর দাসের প্রতিবেদন। যদিও আমরা অভিযোগকারিনীর বক্তব্য তুলে ধরতে পারলাম না, কারণ তিনি এলাকায় ছিলেন না। তবে রথকে নিয়ে যে একটা চাপা গুঞ্জন রয়েছে তা বোঝাই গেল।
বলছি এই- এইখানে কি থাকতে হলে?
সামনে বছর আমাদের যে রথটা হয়েছিল, রথ হয়ে যাওয়ার পর আমরা এই জায়গাটা এনে রথটা রেখেছিলাম সারা বছর। সারা বছর রথটা ছিল। এই কদিন আগে আমাদের পাড়ার সব বাচ্চারা সব নিয়ে রথটা নিয়ে গেছে, ধোয়াধুয়ি বা ঝালাঝালি করতে হবে তাই জন্য নিয়ে গেছে। নিয়ে গিয়ে রাখার পর থেকে একবারও বলেনি যে এই আমার জায়গা রেখো না ভাই, সরিয়ে নাও। যদি বলতো আমরা সরিয়ে নিতাম, তা আমাদের কী দরকার আছে? স্কুল মাঠ আছে, শুধু মাঠে আমরা রাখিনি এই কারণেই, মাঠে একটু বৃষ্টি হলে আমাদের মাঠে রথ বসে যাবে কাদায়, সেই জন্য ওপরটায় রেখেছিলাম। কিন্তু হঠাৎ দেখি কদিন আগে আমাদের নামে কোর্ট থেকে চিঠি যে আমরা নাকি ওনার জায়গা দখল করে নিচ্ছি। আমরা অবাক, জায়গা দখল করতে যাবো না, আমরা নাকি ওনাকে হুমকি দিচ্ছি, ওনাকে শাসায়, ওনার মেয়ে আমাদের নামে এইভাবেই লিখেছে।
আমি ভুঁই ছাড়া বাজি হয় না। আপনি যদি আমার কোনো জায়গাটা মনে করেন যে এটা ছাড়া আমার পরিকল্পনাটা ফুলফিল হবে না, আমি মিটিং ফিটিং করে পাঁচজনের সঙ্গে কথা বলার পর আগে আমার সঙ্গে কথা বলবেন বা আমি আপনার সঙ্গে কথা বলবো,
হ্যাঁ, অবশ্যই।
আপনি তিন
উভয়ে বসে একটা আলোচনার মাধ্যমে সিস্টেম অনুযায়ী কাজ হবে।
বলছি তিনজনের নামেই আপনি এফআইআর করলেন কেন?
জবরদস্তি একটা জায়গায় এসে তাকে ধমকি দিয়ে অসম্মান করে তো কোনো জিনিস হয় না বাবা।
ও, আপনাকে আপনাকে ধমকি দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন বললাম কি ব্যাপার গো রথটা আসছে, আমাকে কিছু বলানো কোনো, ও সময় মতন বলা হবে, সময় মতন বলা হবে, তাচ্ছিল্য করে।
আচ্ছা,
বয়স্ক মানুষ তো আমি, বয়স্ক মানুষের এখন কোনো মূল্য নেই বাজারে। তারপরে এই সাদা মাথায় চলে ফিরি, এত বড় অ্যাসেটের মালিক বলে সে দাম্ভিকতাটা আর অহংকারটা নেই না, ওই জন্য একটু একটু অবহেলিত।
তো এখন আপনি মোটামুটি কী চাইছেন?
চাইছি আমি, আমার কথা এখানে কিচ্ছু চলবে না। আমাকে আমার মেয়ে তো কথা বলতেই বারণ করেছে, আমি তো তবুও আমার পুত্র সমতুল্য তোমরা বলে আমি তোমাদেরকে একটু কথা বলবো, আমার এখানে কিচ্ছু না, তাকে ডাকুন, সে যা বলবার বলবে।
হ্যাঁ, আমরা সংবাদ আমরা সংবাদ আমরা মাসিমা, আমরা সংবাদ মাধ্যমের মানুষ, আমরা সবার পক্ষে। আপনি যেটা চাইবেন সেটাই আমরা প্রকাশ করব।
বাবা, আমি আমি তোমাকে ওই যে বললাম, তুমি সংবাদ মাধ্যম থেকেই আসো কি কোনো প্রশাসনিক লেভেলেই আসো, আমার মতামত এখানে কোনো মূল্য নেই।
আপনি কি চাই?
আমার মেয়ে থাকবে, আমার মেয়ে কথা বলবে, তার পাশে দাঁড়িয়ে আমি সেটা একটা ভালো মন্দ বিচার করে একটা ডিসিশনে আসবো।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
হ্যাঁ, কেতকী দত্ত, স্বামী শ্রী তাপস কুমার দত্ত, রিষড়া।
আপনার মেয়ের নাম? উনি কোথায় থাক হ্যাঁ, কোথায় থাকেন উনি?
ব্যাপারটা কদিন আগে এই রথটা থাকে ওই নারায়ণ দত্তর খামারে। তা এই রথটা তো রথের টাইম হয়ে গেছে, বাইশে আষাঢ় রথ আছে, সেই উপলক্ষে আমাদের পাড়ার সব বাচ্চারা সব রথটাকে ওইখান থেকে নিয়ে এসে এই উঁচু জায়গাটা একটু দাঁড় করেছে, কারণ মাঠটা নিচু, বৃষ্টি বৃষ্টি হয়ে গেলে মাঠটা তো আপনার রথটা গেড়ে যাবে, সেই জন্য ওখানে রেখেছে। এই যে কিছু এই যে ভেঙে টেঙে গেছিলো সামনের বছর মানে রথে ঝালাই টালাই দেওয়ার পর এবার ক্লাবের ছেলেরা সব ধোয়াধুয়ি করবে, তো এই জন্য রথটা রেখেছে। তো উনি ভালোভাবে যদি বলতো যে রথটা সরিয়ে নেওয়ার জায়গা রাখা যাবে না, রথটা স্কুল মাঠের গায়ে বিশালক্ষী মন্দিরের কাছে ছিল, মানে মন্দিরের পাশে জায়গা, ওদের কোনো দলিলও নেই, ওদের কোনো ইয়েই নেই, সোজা কথা।
কার জায়গায় ছিল রথটা?
যাই হোক, আমরা অভিযোগ করেছে গায়ত্রী দত্তর মেয়ে, কী ওর নাম, কেতকী দত্ত নাকি অভিযোগ করেছে আমরা জোর জবরদস্তি এই রথ মানে বিশালক্ষীর জায়গা অধিকার করে নিচ্ছি, আমরা নাকি হুমকি দিয়েছি, মানে সবই মিথ্যে।
অভিযোগ কে করেছে?
প্রয়োজনে আমি ছিলাম না, রথটা এই ক্লাবের ছেলেরা নিয়ে এসেছে, বাচ্চারা। তো আমার নামে এবং বিনয় পণ্ডিত একজন স্কুল মাস্টার, একজন রাইটার্সে কাজ করে, তার নামে তিনজনের নামে একটা ইয়ে করেছে যে আমরা নাকি ওয়ান ফর্টি ফোর জারি করেছে, আমরা নাকি রথটা ওই
ওয়ান ফোরটি ফোর তো জায়গার উপরে হয়, আপনার উপরে তো হবে না।
হ্যাঁ না আমাদের নামে কেস করেছে, আমরা নাকি জোরজবরদস্তি এইখানে রথটা রেখেছি, আমাদের অজান্তে আমরা বাচ্চা রেখেছে, তা মুখে বললে আমরা সরিয়ে নিতাম। সেই জন্যে আমাদের হট করে যদি থানা থেকে যখন চিঠি এলো, আমরা জানতে পারলাম কী ব্যাপার, না রথকে কেন্দ্র করে এই চিঠি দিয়েছি। আমরা অলরেডি আমরা সব জায়গায় থানা থানায় গেলাম, বললাম যে আমাদের কী অপরাধ, আমাদের কী অপরাধ, আমরা তো অজান্তে, আমাকে বললি সরিয়ে নিতাম। তো তার জন্য এই তো দেখুন জায়গায় স্পটটা রথটা রাখা আছে, ঠিক আছে।
কী চাইছেন এখন আপনারা, কী চাইছেন?
আমরা চাইছি অন্য কিছু নয়, যে এটা তো আমরা ভদ্রলোকের ঘর ছেড়ে আমাদের নামে এইরকম করা এটা তো ঠিক উচিত হয়নি। উনি ভদ্রভাবেই বলতে পারতেন, তা আমাদের নামে এইসব করা মানে আমাদেরও তো মান সম্মান লাগে। একটা গ্রামের রথ, আমার ব্যক্তিগত সম্পত্তি নয়, আমি কোনো জায়গা অ্যাকোয়ার করছি না, আমি কোনো জায়গা ওনার অধিকারও করতে চাইনি। তো ব্যক্তিগত জিনিস হলে এটা মানতাম, গ্রামের রথ সে রেখেছে হয়তো ভুল করে, মুখে বললি সরিয়ে নি, এর জন্যে এত ব্যবহার করা তো ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম গুরুসদয় চ্যাটার্জি,
আপনি এই গ্রামের এই রথের
আমি এই গ্রামের রথের সভাপতি।
ধন্যবাদ।
রথটা আমাদের ক্লাবের এই ছেলেটা, বাচ্চা ছেলেটা টেনে এনে এই জায়গাটায় রেখেছিল, কিন্তু এর আগেও আগের বছর থেকে সূচনা, সেই বছর এখানে আমাদের রথ এখান থেকে সূচনা হয়েছিল, সেই সূত্রে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। কিন্তু ভদ্রমহিলা নিজে যদি বলতেন যে ভাই এখানে রথটা রাখিস না, একটু সরিয়ে দে, সেটা ভালো কথা। ভদ্রমহিলা না বলে ওনার মেয়ে কাকুলি দত্ত, যে রিষড়ায় থাকে, কেতকী দত্ত যে রিষড়ায় থাকে, অনস্পট সে ছিল না, সে কী করে এরমভাবে তিনজনের নামে একটা কেস করতে পারে, কোর্ট কেস করতে পারে? আমার তো মাথায় কিছু ঢুকছে না। আর এটা ষোলো আনা রথ, ওনারও তো অধিকার আছে এই রথের ওপর, তাহলে উনি বা আমাদেরকে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন না কেন? আমার তো মনে হচ্ছে এর ভেতরে একটা বড় চক্রান্ত কাজ করছে। তা আপনারা যদি সরজমিনে তদন্ত করে দেখেন আমার মনে হয় খুব ভালো হয়। আর যাতে করে রথটা সুষ্ঠুভাবে হয়, প্রত্যেক বছর হয়, সেই ব্যবস্থা হলেই ভালো হয়।
এখন কি চাইছেন আপনারা? কি চাই
আমরা চাইছি রথটা সুষ্ঠুভাবেই হোক। এবং উনি যে মানে ইনি আমার দাদা হয়, আমার দুটো বন্ধু আছে, বিনয় পণ্ডিত স্কুল মাস্টারমশাই এবং মন্টু চৌধুরী যে ফায়ারে কাজ করে, ফায়ার ব্রিগেডে চাকরি করে, তা তাদের নামে যে মিথ্যে অভিযোগ হয়েছে, আমরা চাইছি যে হয় ওনারা আমাদের সাথে বসে বলুক যে কার প্রলোভনা করে এই জিনিসটা করেছে, নচেত আমরা মানহানি মামলা করতে বাধ্য হব।
আমরা তো ভদ্রলোক ছিলাম, আমরা কি
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সাহেব চ্যাটার্জি, আমি বালিগুড়ি এক নম্বর পঞ্চায়েতের সদস্য।
এই বিষয়ে বলবো যে আমাদের রথ তো মানে আমাদের বালিগড়ির একটা ঐতিহ্য বলতে গেলে। আমাদের এখানে রথ হয় না কাছে পিঠে কোথাও, এই রথটা আমাদের এখানে চালু করা হয়েছে। তো প্রথম থেকেই অনেক অসুবিধা ছিল এই মন্দিরে, মানে এখানে সাইকেল পর্যন্ত রাখতে দেয় না। ইভেন আমাদের রথ, এই যে যে মন্দির কর্তৃপক্ষের যে লোক আছে তারা সাইকেল ফাইকেল তো এখানে মাঠে কোনো বাচ্চা ছেলেকে এই চত্বরটায় অন্তত খেলতে দেয় না।
কে রাখতে দেয় না?
কারা তারা?
শুধু এই মন্দিরের আছে কেউ কিছু লোক কিছু বলতে গেলে ভিডিও ফিডিও করে। তারপরে এই যে রথটা নাকি কিছুদিন আগে রাখা হয়েছিল, যার কারণে নাকি শুনলাম থানাতে কেস ফেস করেছে এখানকার আমাদের কমিটির বিরুদ্ধে। এই যে সামনে কাকা আছে, কাকার বিরুদ্ধে নাকি কেস ফেস সব করেছে।
কি রথটা কি এখানে কি জোর করে রাখা হয়েছিল?
না না, জোর করে কোনো অত্যাচার করেনি, জাস্ট রথটা এনে রাখা হয়েছিল।
আমার নামটা বলে
মানে আমাদের প্ল্যানই ছিল যে আমরা কিছুদিন পরে সরিয়ে নেব, তো ও নাকি তারপরে শুনলাম এরকম কেস করেছে। আমরা যেদিন রাত্রিরে এনে রেখেছি তারপরেই ও সঙ্গে সঙ্গে গিয়ে কমপ্লেন করেছে, না ওর গায়ে কোনো হাত দেওয়া হয়েছে, না কিছু, ওকে কোনো মানে জোর ভাষায় কোনো খারাপ কথাও বলা হয়নি, কোনো মারধরও করা হয়নি,
বলছি এই রথটা তো কোনো কারো পৈতৃক সম্পত্তি নয়, এটা তো শুনেছি গ্রামের রথ।
না কোনো পৈতৃক সম্পত্তি। পুরো গ্রামের গোটা বালিগড়ি গ্রাম বলতে পারেন, এইদিকে ছোটো কালীতলা থেকে শুরু করে লোকনাথ সবারই রথ।
তা সেইখানে সেখানে একটা রথ তো সব পুরো গ্রামের, সেখানে মাত্র তিনজনের নামে কী কারণে কেস করতে পারে?
আপনি এসে দেখতে পারেন প্রচুর ভিড় হয়। সেটা বলতে পারবো না, হয়তো পার্সোনাল কোনো ক্ষোভের ব্যাপারে, সেটা তো জানি না, বাট এটা তো খুবই খারাপ করেছে। রথের বিরুদ্ধে কেস মানে ভগবান জগন্নাথের ওপর কেস করা, আমার মতে মনে করি।
এখন কী চাইছেন এখন আপনারা?
আমি তো চাইছি এটা ভালোভাবে এ হোক, ওদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া হোক। এটা তো খারাপ জিনিস, রথের বিরুদ্ধে কেস মানে তো সবথেকে খারাপ জিনিস, ভগবানের বিরুদ্ধে কেস বলতে গেলে।
আপনার নাম?
আমার নাম কনিষ্ক পাল, আমি এখানকার গ্রামবাসী।
ধন্যবাদ।
তার জন্য আক্ষেপ বা কারোর সঙ্গে মারামারি ঝগড়া করতেও যাচ্ছি না। আমরা চাইছি এটুকুনি আমাদেরকে ভিক্ষা দাও, আমার সম্পত্তিটা বাঁচাতে ভিক্ষা দাও।